Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন আমি তোমাদের গুড মর্নিং বললাম আর মর্নিংটা এরকম দিয়ে শুরু করলাম, তোমরা হয়তো ভাবছো ব্যাপারটা কি হলো। আসলে এখন বাজে হচ্ছে সকাল 8টা মতো, আর আমি আজকে যাব বাবার বাড়ি, সেই জন্য আর কোনো রান্না বান্না নেই, তাই আর কোনো কাজও নেই। এমনি যে সমস্ত কাজবাজ থাকে সেগুলোই করে নিয়েছি। আর আজকে হচ্ছে আমার ভাইয়ের বার্থডে, তো সেই জন্যেই আর কি যাওয়া আমার, বিশেষ করে বাবার বাড়ি। আর আমি আজকে হচ্ছে থাকবো। আর কালকে রাতে তোমাদের দাদাভাই আমাকে এই গোলাপ ফুলগুলো এনে দিয়েছিল, অনেকগুলো গোলাপ ফুল আছে এর মধ্যে। তো ভাবলাম যে এইগুলো সকালবেলা একদম ঠিকঠাক করেই রেখে যাই, আজকে যেহেতু আসবো না তো কালকে মানে দেরি হয়ে যাবে আর ফুলগুলো যদি শুকিয়ে যায়, তো সেই জন্য আমি দেখো ঠিকঠাক করে সুন্দর করে রেখে দিচ্ছি। আর আমার তো ফুলদানি নেই, তো সেই জন্য আর কি ফুলদানির মধ্যেও রাখতে পারি না, এই গ্লাসটার মধ্যেই রাখি। আর দুটো গ্লাসেই ফুল ছিল, তোমরা তো জানো আগের দিন দিয়েছিল, তো সেগুলো আমি দুটো গ্লাসে রেখেছিলাম। আর এখন মানে কটা ফুল মানে নষ্ট হয়ে গেছে, তো সেগুলো ফেলে দিলাম। আর কটা হচ্ছে মানে একটা গ্লাসে দিলাম আর একটা গ্লাসে গোলাপ। আর এই যে দেখো আমি চলে এসেছি বাবার বাড়িতে, আর এসে না আমি ভিডিও করতে পারিনি, খাওয়া দাওয়াও আমাদের হয়ে গেছে। দেখো এখানে তোমাদের দাদা ভাই আর আমাকে দুটো থালায় দিয়েছিল, কিন্তু আমরা খেতে পারিনি, আমরা দুজনে একটা থালাতেই নিয়ে খেয়ে নিয়েছি। এখানে আলু ভাজা ছিল, খুদের ভাত ছিল, আর ছিল মাছ ভাজা, পাঙ্গাস মাছ ভাজা। আর এই যে দেখো এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য সোয়েটার কিনে এনেছে, বাজারে গিয়ে আমার বোন আর বাবা গেছিলো জন্মদিনের এমনি বাজারঘাট করতে গেছিলো, তো সেখানে গিয়ে সোয়েটারটাও নিয়ে এসেছে। এমনি বেশি বড় সড়ো করে করবে না, হালকা পাতলা মতোই জন্মদিনটা হবে।
ইস, বার্থডে বয় মানুষ ঘরে চলে গেছে। এই নিয়ে আসো। এই বাবলি, ওই দেখ, এই যে এই যে এই যে।
আর এখানে যে দেখতেই পারছো আমার ভাই এই বলটা নিয়ে খেলছে, আর এখানে পড়ে গেছিলো, পড়ে গিয়েও মানে আবার খেলা শুরু করে দিয়েছে। আমার ভাইয়ের হচ্ছে এটা 6 বছরের জন্মদিন। আমার ভাইয়ের 5 বছরের জন্মদিনটা অনেক বড়সড় করে করা হয়েছিল, কিন্তু এটা একদমই বড়সড় করে হবে না, একদমই ছোট, মানে শুধু একটা কেক কাটা হবে। আর এমনি ও যাদের সঙ্গে মেশে তো তাদেরকে বলা হবে, আর বাড়িতে চিকেন রান্না করা হবে, এগুলোই হবে। আর এই যে দেখো এদিকে কিন্তু আমি এখন রেডি হয়েছি, যাবো হচ্ছে বাজারে। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে সকালবেলায় ওই যে রেখে গেছিলো, খাওয়া দাওয়া করেই চলে গেছিলো। এখন বাজে ওই 3:30 মতো, তো এখন ও এসেছে, আমরা দুজনে এখন বেরিয়ে যাব বাজারে আমার ভাইয়ের জন্য কেক, বেলুন টেলুন এইসব আনতে। আর আমার ভাই আমার কাছে আবদার করেছে যে ও চকলেট কেক খাবে, মানে ওর বার্থডেতে চকলেট কেক আনা হবে, একদম পুরোপুরি চকলেট। আচ্ছা একটা কথা আমি তোমাদের অনেক দিন থেকেই বলবো বলবো ভাবছিলাম, মানে একটা কথা ক্লিয়ার করব। আসলে তোমরা অনেকেই জানো ব্যাপারটা, আবার অনেকে না বুঝতেও পারে না।
আরেকবার ভিডিও হচ্ছে।
কিছুদিন আগে একটা জিনিস নিয়ে মানে আমার কমেন্ট বক্সে প্রায়ই কমেন্ট আসতো, মানে মাঝে মধ্যেই কমেন্টটা আসতো। তো কমেন্টটা ছিল হচ্ছে আমার ভাইকে নিয়ে। তো ভাবলাম আমি তোমাদের আজকে আমার ভাইয়ের বার্থডে যেহেতু, তো তোমাদের আমি আজকে এই ব্যাপারটা ভালো করে ক্লিয়ার করে দিই। অনেকে তো জানো, আবার অনেকে যারা নতুন আছো বা নতুন দেখছো ভিডিও তারা হয়তো বুঝতে পারো না, তাই আমাকে কমেন্টগুলো করো। তো আমি তোমাদের আজকে বলি, কমেন্টটা এরকম ধরনের ছিল, দিদিভাই তোমার ভাই কি তোমার নিজের ভাই, মানে তোমার ভাই এত ছোট তাই জিজ্ঞাসা করলাম। তো এরকম ধরনের এক কিছু কিছু কমেন্ট প্রায়ই আসতো, মানে মাঝে মধ্যেই আসতো। এই প্রশ্নটা মানে অনেকের মনে আসারই কথা, মানে যেহেতু আমার ভাই এতটা ছোট, তো এটা নিয়ে আমি কোনো খারাপ ভাবিনি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি সব কিছুই তোমাদের আজকে একটু একটু করে বলে দেবো। আর এই যে দেখো আমরা একটা কেকের দোকানে এসেছিলাম, এই দোকানের কেকটা না খুব টেস্টি হয়, কিন্তু দোকানে গিয়ে দেখলাম যে আমরা যে ধরনের কেক চাই সেই ধরনের কোনো কেকই নেই। আর কেক না খুবই কম ছিল, মানে কেক সব ফুরিয়ে গেছে। আর তোমরা তো জানো আমি হচ্ছে চকলেটের কেক নেব, যেহেতু আমার ভাই আবদার করেছে ও পুরো চকলেটি কেক নেবে। তো এখানে বাজারে চলে এসেছি আমরা আবার। তো ভাবলাম যে এখান থেকে মিষ্টিও নিয়ে নিই, যেহেতু ভাইকে মিষ্টি খাওয়াতে হবে আশীর্বাদ করার সময়, সবাই যখন আশীর্বাদ করবে, তো সেই জন্য ওখান থেকে মিষ্টি নিয়ে আমরা আরেকটা দোকানে চলে এসেছি কেকের। এখানে মোটামুটি কিছু ছিল কেক, কিন্তু আমরা যে ধরনের কেক চাইছিলাম ঠিক সেই ধরনের কেক না পাচ্ছিলাম না, মানে পুরো ফুল চকলেট হবে পুরোপুরি, ওই রকম সব চকলেটি কেক বিক্রি হয়ে গেছে। ওরা বললো যে তোমরা যদি দুপুরবেলা এসেও বলে যেতে তাহলে আমরা রেডি করে রাখতাম। তো কী আর করা যাবে, এখান থেকে একটা চকলেট কেক, এই যে দেখতে পাচ্ছ নিচে ব্ল্যাকটা, ওটাই নিয়েছিলাম, কারণ ওটাই একটু বেশি চকলেট, তো সেটাই নিয়ে চলে এসেছি। আচ্ছা তোমাদের একটু বলি, আমরা ছোটোবেলা থেকেই দু বোন রয়েছি, কোনোদিন ভাবিনি যে আমাদেরও একটা ভাই হবে। তবে আমার বোন তো একটু ছোট, আমি একটু বড় হয়ে গেছিলাম। আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিই তখন আমার ভাই হয়, মানে মাধ্যমিক পরীক্ষা যখন দিচ্ছি তখনই হয়েছে আমার ভাই। তো আমার বোন ছোট ছিল, ওর না ভাই মানে খুবই ভালো লাগতো, ও খুব কান্না করতো মাঝে মধ্যে যে আমার ভাই নেই। যখন ওই রাখি বন্ধনের টাইম আসতো, তারপরে ভাইফোঁটার টাইম আসতো, তখন না আমারও খুবই খারাপ লাগতো যে একটা ভাই থাকলে আমিও দিতে পারতাম, মানে আমরা দু বোনই দেওয়া দেই করতাম, সে রাখি বাঁধতাম আমরা দু বোন দু বোনকে। তারপরে আমার বোন না খুব কান্না করতো। তারপরে একদিন না খুবই কান্না করেছিল আমার বোন, মানে ভাইয়ের জন্য একদম প্রচণ্ড পরিমাণে কান্না করেছে। তো তারপরেই আমার ভাই হয়েছে। তো তোমরা বলতে পারো যে ভাই আমাদের পুরো একদম একটা শখের ভাই, মানে খুবই আদরের, মানে খুবই শখ করেই হয়েছে আমাদের ভাইটা। ভাই যে আমাদের কাছে এত একটা স্পেশাল জিনিস তোমাদের আর বলে বোঝাতে পারবো না। তো আশা করি তোমরা ব্যাপারটা পুরোপুরিভাবে বুঝতে পেরেছো।
নীলটু এই আকাম করতেছে না, বেলুনটা ফুলাচ্ছে না।
আর এই যে দেখো এদিকে আমার ভাইয়ের নিজের বার্থডের বেলুন নিজেই ফোলানো শুরু করে দিয়েছে, আর ফোলাচ্ছে তো সমান সমান, নষ্ট করছে বেশি। আর এদিকে আমার বর দেখো বসে আছে, একটাও ফোলাচ্ছে না। আর এই যে এদিকে আমি লুচি করছিলাম, লুচি বেলছিলাম, মানে লুচি হবে সুজি হবে, আর ওখানে কেক কাটা হবে, মানে ছোট্টখাট্টই তো তোমাদের বললাম। আর এদিকে কিন্তু চিকেনটা রান্না করা হয়ে গেছে, তোমাদের তো দেখালাম কথা বলতে বলতে তখন। আর ওদিকে মা এখন হচ্ছে তেলটা গরম করছে, আমি হচ্ছে কটা বেলে রাখছি, তারপরে মা বেলবে, আমি ভাজবো।
আর হ্যাঁ, অনেকে হয়তো লজ্জা পায় যে আমরা বড় হয়ে গেছি, তারপরে ভাই হয়েছে, ভাই এত ছোট, কিন্তু আমরা না কোনোদিনও লজ্জা পাইনি। আমরা আরও মানে এক্সাইটেড ছিলাম যে আমাদের ভাই হবে, ভাই হবে। ভাই হওয়ার আগে থেকেই না আমরা ভাইয়ের জন্য জুতো জামা আমি আর আমার বোন কিনে রাখতাম। মানে এতটা মানে এক্সাইটেড ছিলাম আমরা পুরো শিওর ছিলাম যে আমাদের ভাই হবে। তো সেই জন্য আর কি আগে থেকেই, ভাই আসার আগে থেকেই ভাইয়ের জন্য সব কিছু প্রস্তুতি করে রাখতাম। আর আমার সেই ছোট্ট ভাইটার দেখো, দেখতে দেখতে কিন্তু 6টা বছর হয়েও গেল, কত বড় হয়ে গেছে আমার ভাই। মানে মাঝে মধ্যে অবাকও লাগে, সেই তো সেই দিন হসপিটাল থেকে নিয়ে আসলাম ভাইকে, আর আজকে আমার ভাই এত বড় হয়ে গেছে আর এত দুষ্টুমি করে, সারাদিন বকবক করে। আমরা দুই বোন যেমন আমাদের ভাইকে ভালোবাসি, ঠিক তেমন আমাদের ভাইও দুই দিদি ছাড়া কিচ্ছু বোঝে না, মানে দুই দিদির জন্য একদম পাগল। আর এদিকে কিন্তু তোমরা দেখতেই পারছো বার্থডের জন্য সমস্ত কিছু একদম রেডি হয়ে গেছে। আর ওই যে পাশে দেখতে পারছো ওটাও একটা ভাই হয়, আমার কাকার ছেলে। আমার ভাইয়ের সব বন্ধুরা চলে এসেছে, মানে ও যাদের সঙ্গে মেশে দেখতেই পারছো একদম ছোট ছোট বাচ্চারা সব। তো বাচ্চাদের নিয়েই করা হচ্ছে। আর ও সবাইকে বলেছে মাকে যে একে একে বলবে, মানে ওর যে সমস্ত বন্ধুদের নাম বলেছে মা সবার বাড়িতে গিয়ে সবাইকে বলে এসেছে। ওর আবদার এটা ছিল। আমার ভাইয়ের যখন 5 বছরের বার্থডে হয়েছিল তখন আমি তেমনভাবে ইউটিউব করতাম না, এমনি ছোট্ট করে একটা শর্ট ভিডিওর মতো আপলোড করেছিলাম আমার ভাইয়ের বার্থডে। দেখবে আমার লং ভিডিওর লাস্টের দিকে আছে, তোমরা যদি দেখতে চাও দেখে আসতে পারো। ওটা ছিল আমার ভাইয়ের 5 বছরের মানে ভিডিও, আর ফার্স্টেই আমি আপলোড করেছিলাম ওটা, একদম ফার্স্ট ভিডিও ছিল আমার। তো এখানে বার্থডে সেলিব্রেশন হয়ে গেছে, আর এরপর থেকে না আমি ভিডিও করতে পারিনি, মানে ভুলেই গেছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া সব কিছু হয়েছে, আর সেদিন রাতে আমি ছিলাম, পরের দিন সকালবেলায় আমি চলে এসেছি। আর আমি একদিন বাড়িতে ছিলাম না, আর বাড়িতে এসে ঘরদোরের অবস্থা দেখে আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে। ভাগ্যিস আমি বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম, নাহলে আজকে আমার প্রচণ্ড কষ্ট হয়ে যেত সমস্ত কাজবাজ করে আবার রান্না করতে। বাড়িতে এসে সমস্ত কাজবাজ করেছি, সব কিছু একদম গুছিয়েছি, ঘরদোর পরিষ্কার করেছি, ঘর মুছেছি, যত কাজ থাকে সব কিছু করে একদম ঘরটাকে ক্লিন করেছি। তারপরে অনেক জামা কাপড় ছিল তো সেগুলো ভিজিয়ে কেচেছি। তারপরে হচ্ছে স্নান করেছিলাম, স্নান করে এই যে খেতে বসে গেছি দেখো। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নতুন ভিডিওতে।